ওনার পড়তে পারে, এটাতে দিয়ে অবশ্যই পড়বে।
পালন
এখন কি বা কি ধরনের করে পড়বে সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না, কয়েকদিন পরেই এটা অনুধাবন করা যাবে।
আগেই আল্লাহ আল্লাহ তাআলা যেন তাকে
তবে উনি দেশের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতার জন্য, মানুষের বাক স্বাধীনতার জন্য উনি আজীবন সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, জেল হেফাজত করেছেন।
এই নির্বাচন এই নির্বাচনে আমরা তার মৃত্যুর কারণে আমরা বহু সিম্পেথি পাব।
উনি আপোষহীন ব্যক্তি। উনি বলেছেন যে দেশের বাইরে আমার কোনো স্থান নাই।
সংগ্রাম খালেদা জিয়া যে আদর্শ বা উদ্দেশ্য নিয়ে মৃত্যুবরণ করলেন, সেই আদর্শ আমরা কখনোই রাজনৈতিক চেতনাকে প্রতিফলন এবং সবচেয়ে যে কোনো জাতীয় ব্যক্তি বা নেতা মারা গেলে সেই পার্টিতে আপনি যেমন পাকিস্তান করে তারা দোয়া করে, এটিও করে
আল্লাহ রব্বুল আলামিন সেটা কবুল করেছেন। উনি লন্ডনে ছিলেন, ট্রিটমেন্টে লন্ডনে বসে তো মরতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওনাকে এই বাংলাদেশেই বাংলাদেশেই ওনাকে মৃত্যু দিয়েছেন। উনি বাংলাদেশেই উনি কবর হবে। আমি আর কিছু বলতে চাই না। আমি দোয়া করব আপনারও দেশবাসীর কাছে, আমি ওনার জন্য দোয়া চাইব, আপনারা ওনার জন্য দোয়া করবেন।
ভারতে রাজীব গান্ধী মারা যাওয়ার পরে, ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পরে কংগ্রেস বিজয় লাভ করেছে।
আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, এই কামনা করি।
আমাদের বাংলাদেশের পরিচয়।
আমি ইঞ্জিনিয়ার আব্দুল সোবহান, বিএনপি নির্বাহী কমিটির সদস্য, বিএনপির অঙ্গ সংগঠন অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স অ্যাব অ্যাবের আমি উপদেষ্টা।
মারা গেছে, উনি দীর্ঘদিন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, কিন্তু মৃত্যুর পরে উনি তার ছেলে আগামীতে প্রধানমন্ত্রী হবে সেই জিনিসটা উনি
আমি দীর্ঘ আমি আর আমার নামে অধিক মামলা, আমি দু মাস জেল কেটেছি, পিটিয়ে আমার আঙ্গুল ভেঙেছে।
বা আমাদের আমরা আশা রাখি যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচন দেশনেত্রী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি এই
আঙ্গুল ভেঙে পড়ার পরে আমি যখন জামিন দিয়ে ওনার সাথে দেখা করেছিলাম, ম্যাডাম আমাকে বলেছিল, সুবহান, ইঞ্জিনিয়াররা দুর্নীতি করে মামলা খায়, আর তুমি আমার এই বিএনপি করতে যেয়ে তুমি মামলা খেয়েছো, আমি তোমার জন্য দোয়া করি।
আমাদের কর্মসূচি আছে, আমরা আমাদের আমাদের কর্মসূচি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কাঠামো ভবনের
আমার সেই কথা বারবার আমাকে পীড়া দেয়।